Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো চলে আসি ভিডিওতে। ভিডিওতে আসার আগে দাঁড়াও, গরম লাগছে, ওয়েদারটা যা হচ্ছে না, কখন বৃষ্টি কখন গরম, মানে সকাল থেকে মেঘলা মেঘলা, আবার তারপরে হয়ে যাচ্ছে রোদ রোদ বেরাচ্ছে। তো যাই হোক, ভিডিওর মেন বিষয়বস্তুতে আসি, যেটা হচ্ছে আমাদের এই ওয়াইটির ঘোড়ামুখী দালাল যে চুরি চিটিংবাজি করে মানুষকে বোকা বানিয়ে মানুষের থেকে টাকা লুটেছে। হ্যাঁ, লুটেছে, চিটিংবাজি করেছে। কি করে করেছে সেগুলো সব তোমাদেরকে বলবো আজকে, প্রমাণ সমেত তোমাদেরকে দেখাবো। আর ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো প্রথমে আসি, অনেক ভিডিও দেখছি, প্রচুর ভিডিও দেখছি, প্রচুর ভিডিও হচ্ছে, প্রচুর ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে গিয়েও দেখছি যে কোথাও না কোথাও আমাকে নিয়েও আলোচনা হচ্ছে, ঠিক আছে? মানে সেটা কারা করছে, সেটা হচ্ছে এই দালালের যারা পোষ্য রয়েছে তারা করছে। তাদের একান্ত প্রশ্ন হচ্ছে যে আমি চশমার দোকানে দাঁড়িয়ে কি করে মানে বাড়ি হাঁকাতে পেরেছি, মানে আমার বাড়ি কি করে বানাতে পেরেছি। প্রথমত হচ্ছে আমি দু হাজার নয় সাল থেকে কাজ করা শুরু করি। কি করি? দু হাজার নয় সাল থেকে কাজ করা শুরু করি, মানে এইচএস দেওয়ার পর থেকেই আমি কাজ করা শুরু করে দিই, ঠিক আছে? পয়েন্ট টু বি নোটেড কিন্তু, হ্যাঁ। তার পরবর্তী কথা আর একটা হচ্ছে, যেটা হচ্ছে আমার মা আঠেরো উনিশ বছর বয়স যখন থেকে, তখন থেকেই হসপিটালে চাকরি করছে। কি করছে? হসপিটালে চাকরি করছে। তো সেহেতু তোমাদের বোঝার কোনো মানে কি বলবো খামতি থাকার প্রয়োজনীয় প্রয়োজন বোধ মনে করি না আমি, যে তোমরা বুঝতে পারছো যে একটা মা, ঠিক আছে, যে তার আঠেরো উনিশ বছর বয়স থেকে কাজ করা শুরু করেছে, তো কিছু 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 তো নিশ্চয়ই জমিয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমি যখন কাজ করা শুরু করেছি, কোনো মেয়েকে একটা ভালোবাসলাম, বিয়ে করে নিয়ে আসবো, তারপর থেকে তো আমিও নিশ্চয়ই আমার পুঁজি মানে দিকে নজর দিয়েছি, পুঁজির দিকে, যে আমাকে জমাতে হবে, তাই না? তো কাউকে নিয়ে আসছি কোথাও থেকে নিজের করে রাখবো বলে, তো তার তো জীবনটাকে দেখতে হবে। তো সেহেতু পরিষ্কার করলাম এটা, ঠিক আছে, যে কি করে কি করেছি না করেছি। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমার ধার বাকি প্রচুর রয়েছে। কি বললাম? ধার বাকি প্রচুর রয়েছে। একটা বাড়ি করতে তোমরা জানো কতটা তার পেছনে খরচা হয়, ঠিক আছে? আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই বাড়িটার পুরো মূল, একদম মূল, মানে যদি কাউকে বলি কাণ্ডারি, সেটা হচ্ছে আমার ওয়াইফ। আমার ওয়াইফ ইউটিউব করতো, পুরোটা মানে যা পেয়েছে সেটাকে পুরো একদম ঢেলে দিয়েছে, কারণ ওর একটা স্বপ্ন ছিল বাড়ি করবে, ঠিক আছে? বাড়ি করার সবারই স্বপ্ন রয়েছে, তো তার স্বপ্ন ছিল, সে পূরণ করেছে। এবারে কিছু কিছু ক্রিয়েটার রয়েছে যাদের মনে আবার অনেক আশঙ্কা রয়েছে। এই কালকে একটা ভিডিও দেখছিলাম, একটা বোনের ভিডিও দেখলাম, সে নাকি কখনো ঘোড়ামুখীকে প্রশ্ন করেছিল, মানে আমার এই দালালকে প্রশ্ন করেছিল যে এ সঞ্জয় দা কী করে বাড়ি এত বানাতে পারলো, ঠিক আছে। প্রথমত বলি, তোমার রিপ্লাইটাও দেখেছি সেখানে যে তুমি একজনকে রিপ্লাই করেছো যে সঞ্জয় দা কী করে বাড়ি বানিয়েছিল, এই প্রশ্নটা তুমি নাকি ওই দালালকে করেছিলে। দালাল তোমাকে নাকি বলেছে যে আমাদের কী সব জমি টমি ছিল সেইগুলো বিক্রি বাট্টা করে আমি নাকি টাকা জোগাড় করেছি। তো প্রথমত হচ্ছে, যদি তোমায় এটা বলে থাকে, আমি জানি না তুমি সত্যি বলছো না মিথ্যে বলছো, যদি তোমায় এটা সে বলে থাকে তাহলে সর্বৈব মিথ্যে কথা বলছে। কি বললাম? সর্বৈব মিথ্যে কথা বলেছে তোমাকে। এরম কোনোদিন কোনো কথা ওর সাথে হয়নি। আর যদি হয়ে থাকে তাহলে মানে বলবো যে প্রমাণ সমেত যেন দেখাতে পারে যে আমি এরম কোনো কথাবার্তা তার সাথে বলেছি। প্রথমত হচ্ছে, অনেক কষ্ট করে ওই জায়গাটুকু কিনেছিলাম, ঠিক আছে, অনেক কষ্ট করে ওই জায়গাটুকু আমি আর মা মিলে কিনেছিলাম। তো নিচু জমি ছিল, আমরা ওই বাড়ি ওই রাস্তা পর্যন্ত ছিল না, সরু রাবিশ ঢেলে ওর ওপর থেকে যাতায়াত করতাম। রাত্রিবেলা যখন কাজ থেকে বাড়ি ফিরতাম, রাত্রিবেলা হাতে করে ডান্ডা, হাতে করে স্টোন চিপ ইট নিয়ে যেতাম ওই জলের মধ্যে থেকে বর্ষাকালে। কেন জানো? কারণ সাপটা ঘুরে বেড়াতো, ডান্ডা দিয়ে নাড়াতে নাড়াতে তবে বাড়িতে ঢুকতে পারতাম। বাড়িতে পর্যন্ত জল ঢুকে থাকতো। সেটা আমার বউ বিয়ে করার পরেও ওই ঘরে জল ছেঁচেছে, মানে এতটা অবস্থা খারাপ ছিল। একখানা মাত্র ঘর ছিল, অ্যাজবেস্টারের ঘর, আর সামনে ছোট্ট একটা বারান্দা ছিল, সেটাতে রান্না বান্না হতো, আর পাশে কিছুটা জায়গা ছাড় ছিল, ঠিক আছে, মানে দেড় কাঠা মতো জমি ছিল। তো সেই জমিটা নিচু জমি ছিল, তো অনেক কষ্ট করে সেইটুকুনি জমি কিনে সেইখানে একটা ঘর, মানে থাকা অবস্থাতে, ঘর থাকা অবস্থাতে সেই জমিটা কিনেছিল, একটাই ঘর ছিল। তো সেইখানে সেইটুকুনি অবস্থার থেকে আমরা আজকে এই জায়গাতে। তোমায় যদি ঘোড়ামুখী বলে থাকে যে কোনো জমি আমি এই করেছি, বিক্রি করেছি, তো তোমাকে টোটালি মিথ্যে কথা বলেছে। আমাদের কোনো জমি টমি এরকম ছিল না। হ্যাঁ, দাদুর সম্পত্তি ছিল, দাদু মানে যতদিন জীবিত ছিল বা মৃত ছিল, তারপরে সেগুলো বিক্রি টিক্রি করে ঠাকুমা ঠাকুমা খেয়ে নিয়েছে, ঠিক আছে। তো আমাদের বাকি কিছু ছিল না। তো মিথ্যে কথা তোমায় সর্বৈব বলেছে, টোটালটাই আমাদের খাটনি করা পয়সায় তৈরি করা, ঠিক আছে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে ধার করে করা, ঠিক আছে। প্রথমত বললো প্রশ্ন আসাটা উচিত নয়, খেটে করতে হয়। কি বললাম? খেটে করতে হয়। খাটলে আর একাগ্রতা যদি থাকে কোনো কিছুর প্রতি, তো সেটা ঠিক ভগবান মানে কি বলে পূরণ করে দেয়। কি বললাম? ভগবান পূরণ করে দেয়। তো সেই জন্য বললাম সন্দেহ করো না। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে লোকের জিনিস দেখে জ্বলন করাটা উচিত নয়। আমি অনেক মানে কি বলবো গরিব ঘর থেকে উঠে এসেছি, এখনও গরিব, আমি গরিবই, এখনও গরিব, ঠিক আছে। শুধু ঘর বাড়ি হয়েছে বলে আমি বিরাট বড় কিছু বড় লোক সেটা নয়, আমিও গরিব, ঠিক আছে, নর্মাল নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে আমি। আমি তো আরও নিম্নবিত্ত ঘর থেকে উঠে এসেছি, যেখানে আমি মানে কি বলবো টিনের ঘরে পর্যন্ত থেকে এসেছি, আর বেড়ার দেওয়াল সেই ঘরেও আমি থেকে এসেছি। সেই ঘর থেকে আজকে এরকম একটা ঘরে আমি গেছি। তার পেছনে বললাম মূল কাণ্ডারি হচ্ছে আমার ঘরের লক্ষ্মী। আমার ঘরের লক্ষ্মী কিন্তু যে ফান্ডটা লাগিয়েছে, সে কিন্তু পরবর্তীকালে কোনোদিন বলতে বসবে না যে আমি এইখানে টাকাটা লাগিয়েছি, আমার ক্ষতি হয়ে গেছে, বেকার এখানে টাকা লাগিয়েছি। সে স্বপ্ন সব কিছু আমার সাথে জড়িয়েছিল বলেই আজকে সে তার স্বপ্ন পূরণ করতে পেরেছে। তার পেছনে আমি বা তার পেছনে আমার পরিবারের আমার মা অনেকেই দাঁড়িয়েছি, ভালোবেসে দাঁড়িয়েছি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আমি মাসে যে ইনকাম করি, তো সেখান থেকেও সেই টাকাগুলো আমার দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি যে ইনকামটা করি না, সেটাও মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর প্রথমত বলবো, যাদের সন্দেহ প্রকাশ করছো তারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করো, কারণ আমি তো সোশ্যাল মিডিয়া বা ইউটিউব থেকে ভিক্ষাবৃত্তি করে করিনি। আসলে যারা ভিক্ষাবৃত্তি করে করছে তাদের দিকেই প্রশ্নের আঙুলটা উঠছে।
বুঝতে পেরেছো? যারা ভিক্ষাবৃত্তি করে নিজেদের স্ট্যাটাস মেনটেন করার চেষ্টা করছে, মানুষকে বোকা বানিয়ে নিজেদের স্ট্যাটাস মেনটেন করার চেষ্টা করছে, তো আঙুলটা তাদের দিকে উঠছে। তো আমার দিকে আঙুল তুলে কোনো লাভ নেই। যাদের মনে প্রশ্ন আসছে আমি তাও তাদেরকে ভালোবেসে বলবো, যদি মনে হয় তোমরা আমার সাথে যোগাযোগ করো। আমি আমার সিমেন্ট বালির দোকানে, ঠিক আছে, আমি লোহার দোকানে, প্লাম্বিংয়ের দোকানে, যা যা যেখান থেকে প্লাম্বিংয়ের দোকান থেকেই আমার মানে টাইলস পাথর এগুলো নেওয়া, ঠিক আছে, বাকি বাথরুমের যা যা নেওয়ার ছিল, মানে ওই প্লাম্বিংয়ের যা যা খরচা সেগুলো তোমরা জানো, সব তোমাদেরকে দেখাবো যে ওখানে কত টাকা বাকি রয়েছে, কত টাকার মাল নিয়েছি, ঠিক আছে, আর কত টাকা আমার কাছে ছিল সেটাও আমরা লাগিয়েছি, ঠিক আছে। তো সেই জন্য বললাম মানুষ মানুষ যে এইরকম নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠেছে, ঠিক আছে, কি বলবো এটা যে পৈতৃক কোনো সম্পত্তিতে কিন্তু করিনি। পৈতৃক সম্পত্তিতে বসে অনেক বড় বড় ভাঁট মারে, করে দেখাবার মতো ক্ষমতা অনেকের থাকে না। তো আমি কি করেছি, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতো করে করেছি, ঠিক আছে। আর সবথেকে বললাম আমার ঘরের লক্ষ্মী যবে থেকে এসছে, যবে থেকে এসছে, যারা আমাদের পুরোনো চ্যানেলের ভিডিও দেখেছিলে তারা জানো যে কিভাবে কিভাবে আমরা কোথা থেকে উঠে এসেছিলাম, ঠিক আছে, তখন সেখানে সব কিছু বলা ছিল। আর যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি যে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এই পরিস্থিতিতে এসছি, যেখানে দাঁড়িয়ে আজকে একটা এরম জিনিস করতে পেরেছি। আর তার পুরো কাণ্ডারি হচ্ছে আমার ওয়াইফ, আমার ঘরের লক্ষ্মী। যখন থেকে এসছে ও আর আমার ছেলে, তখন থেকে আমার উন্নতি উন্নতি আর উন্নতি হয়ে গেছে। কেন বলো তো? কারণ কোনোদিন কারোর এরমভাবে মেরে করতে চাইনি, মেরে করতে চাইনি। হাত পা রয়েছে, ভগবান হাত পা দিয়েছে, খেটে করবো সেটার উপরেই বিশ্বাসী আমি। কি বললাম? খেটে করবো সেটার উপরেই বিশ্বাসী আমি, ঠিক আছে। তো ওই জন্য বললাম কখনো কারোর উপরে হিংসা করো না, ঠিক আছে। যদি কেউ ভিক ভেঙে না করে থাকে তার উপরে হিংসা করো না, সে খেটে করেছে এটাই জানবে। তোমরাও খেটে করো, ভালো লাগবে, ভিক্ষাবৃত্তি করে নয়। তো এবারে আসি, আমার কথা ছাড়ি, এবারে আসি আমাদের এই ইউটিউবের দালাল চোর চিটিংবাজ তার কিছু কথাতে, যেটা হচ্ছে প্রমাণ সমেত তোমাদের কাছে দেখাবো যে মানুষের টাকা নিয়ে মানুষ কিভাবে বীতশ্রদ্ধ হয়ে গেছে, টাকা দিয়ে টাকা দিয়ে কিভাবে বীতশ্রদ্ধ হয়ে গেছে, কিভাবে দেখছে দিনের পর দিন বোকা বানিয়ে তাদের থেকে টাকা তোলা হয়েছে। প্রথমত হচ্ছে যে টাকাটা তোলা হয়েছিল সেটা বলা হয়েছিল যে আমি একটা কারণের জন্য নিচ্ছি, সেই কারণ কিন্তু আমরা দেখতে পাইনি, সেই কারণ কিন্তু আমরা দেখতে পাইনি। আর কারণটা কি কারণ ছিল? কারণটা ছিল যে কারোর পেছনে দিন রাত খুঁচিয়ে খুঁচিয়ে কোনো একটা ফ্যামিলিকে মিথ্যে মিথ্যে বদনাম দিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে করে কমে খাচ্ছিল, তাদের চ্যানেলকে ধ্বংস করার জন্যে দিনের পর দিন মিথ্যের থেকে মিথ্যেতর বদনাম দিয়ে দিয়ে তাদের চ্যানেলকে শেষ করা, তাদের জীবনকে ওষ্ঠাগত করার চ্যালেঞ্জ নিজে নিজের ওপরেই নিয়ে নিয়েছিল। তো নেওয়ার পরে যখন তাদের দিক থেকে খোঁচা খাওয়া শুরু করে, তখন সেই দিক থেকেও বাঁচার জন্যে মানুষের কাছ থেকে টাকা তোলা শুরু করে। সেই দিকে যখন ফেসে যায় তো সেই ফাঁসার দিক থেকেও টাকা তোলার চেষ্টা করে। দিনরাত যখন তাদেরকে নিয়ে ভিডিও করেছে তখন সেখান থেকেই তো অনেক টাকা ইনকাম হয়েছে, তাই না? তো সেই টাকা দিয়েই তো সব কিছু সারতে পারতো। তারপরে ঘরে এত বড় লোক রয়েছে, যে বড় লোক মানে শপিং করাতে পারছে, যে বড় লোক এত কি বলবো ঘোরাতে পারছে, এত লোকের জন্য গিফট কিনতে পারছে, তো সেই বড় লোক তখন একটু দু পাঁচশো টাকা বা হাজার টাকা দিতে পারেনি যে তোমার এইটার প্রতি খরচা হবে, তুমি যে লোকের পেছনে লেগে যে কেস খাউড়ি খেয়েছো আমি দিয়ে দেবো, তো তখন বলেনি সেইগুলো। তো তার জন্য সোশ্যাল মিডিয়াতে ভিক্ষাবৃত্তি করতে আসছিল। তো প্রথম তো হচ্ছে এটা ক্রাইম, কারোর পেছনে লেগে সেইখান থেকেও টাকা ইনকাম করেছে, আবার পেছনে লাগার পরে যখন তার দিক থেকে একটা খোঁচা খেয়েছে তখন সেইটার থেকে বাঁচার জন্যও সোশ্যাল মিডিয়া থেকে টাকা তুলেছে। তাহলে বুঝতে পারছো ক্রাইমটা কোথায় রয়েছে। এবারে আসি ক্রাইমটা আরও বড় ক্রাইম কোথায়, যারা টাকা দিয়েছে, যারা দেখছে যে আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, আমাদের সাথে চিটিংবাজি করা হয়েছে, যে খেতে পারতো না বলে লোকের কাছে হা হুতাশ করেছে, যে চলতে পারতো না বলে হা হুতাশ করেছে, আমার কাছে টাকা পয়সা নেই বলে হা হুতাশ করেছে, আর দিনের পর দিন মানুষ দেখছে যে কিভাবে লোটা টাকাতে উন্নতির শিখরের দিকে চলে যাচ্ছে দিনের পর দিন। আরও তো বড় স্বপ্ন রয়েছে যেটা হচ্ছে ফ্ল্যাট নেওয়া, সেটা তোমরা কমেন্ট বক্স দেখলেই বুঝতে পারবে যেখানে এখানে কমেন্ট পড়ছে যে আমরা দেখতে চাই তোমার একটা নিজের জিনিস, স্বপ্নটা আর ইচ্ছেটা তো এইটাই, নিজে খেটে করব না লোকের মেরে করব। কি করব? নিজে খেটে করব না লোকের মেরে করব, চিটিংবাজি করব। তো ধান্দাটা এইটা, লোককে বাল গাল গল্প শোনাবো, ঢপের চপের গল্প শোনাবো, ঘরের কেচ্ছা দেখাবো, দেখিয়ে সেখান থেকে ভিউজ আর্ন করবো, করে সেই টাকা দিয়ে ফুর্তি মারবো। বুঝতে পেরেছো? তো ধান্দাটা হচ্ছে এইটা। এইবারে আসি যে দর্শকরা ক্ষিপ্ত হয়ে গিয়ে তাকে এপ্রিল মাসের আগে থেকে, মানে মোটামুটি এপ্রিল থেকেই, ঠিক আছে, তার আগে তো আরও অনেকজনই নাকি পাঁচ দিয়েছে, কমেন্ট দেখতে পাচ্ছি অনেক জায়গায়, আরও অনেকে কেউ আঠেরো দিয়েছে, কেউ পনেরো দিয়েছে, কেউ দশ দিয়েছে, এরকম প্রচুর ফান্ডিং ঢুকেছে। ঢোকার পরেও কিছু কিছু দর্শক যখন তার সাথে যোগাযোগ করে, আমার কাছে তো শুধুমাত্র একজনের দর্শকের এসছে আমার কাছে ডিটেলসটা, যে ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটু ডিটেলসটা। তিনি মানে একবারে খোঁচে গিয়ে যা পেরেছেন করে বলেছে, তোমরা তুমি আমার সাথে আমাদের সাথে চিটিংবাজি করেছো, তোমার মতো নোংরা কাউকে দেখিনি, তোমরা চিটিংবাজি করে এখন বাটপাড়ি মেরে বেড়াচ্ছ, আমাদের আমার টাকা ফেরত দাও, আমার টাকা ফেরত দাও, সেটা পাঁচ টাকা হোক দশ টাকা হোক, মানুষের খাটনির টাকা। তো সেই খাটনির টাকা কেউ যদি মনে করে যে আমি এরকম করে মিথ্যে কথা বলে লুটবো, তো তার তো সেইখানে টাকা ফেরত দেওয়ার দরকার। আর বিশেষ করে কেউ যদি না চাইতেই তাকে টাকা ফেরত দেওয়া হচ্ছে, তাহলে যে চাইছে তাকে কেন ব্লক করা হচ্ছে? তাকে এফবি, ইনস্টা সব জায়গাতে ব্লক করে দিয়েছে, তার টাকা দেয়নি। ইভেন তাকে ডিটেলস পর্যন্ত পাঠিয়েছিল যে এই ডিটেলস রয়েছে, এই ডিটেলসে টাকা পাঠাও। আর শুধুমাত্র তার কেন, যারা যারা দিয়েছে তাদেরকেও ফেরত দেওয়া উচিত, কারণ এ এখন অনেক উচ্চ স্তরের, অনেক উচ্চবিত্ত হয়ে গেছে, এ এখন অনেক উচ্চবিত্ত হয়ে গেছে, প্রচুর টাকা কামিয়েছে লোকের পিন্ডি চটকে চটকে। তো সাধারণ মানুষের টাকার তো এর কোনো দরকার পড়ে না। তো সেহেতু যে টাকাটা দিয়েছিল সেই দরকার পড়লে যা যা যার যার কাছ থেকে নিয়েছে তাকে ফেরত দেওয়া উচিত, এর তাকে ফেরত দেওয়া উচিত। এর আবার মান সম্মান তোমাদের বলে মনে হয় যে সোশ্যাল মিডিয়া থেকে ভিক্ষাবৃত্তি করে বেড়ায় তার আবার মান সম্মান, তার আবার সেলফ রেসপেক্ট বলে তোমাদের মনে হয়? এবারে আসি তার কমেন্ট বক্সে কিছু কিছু কমেন্ট পড়ছে চশমার দোকান চশমার দোকান বলে। তো চশমার দোকানের লোককে এতটাই যখন ছোট বলে মনে করে, তাহলে সেই চশমার দোকানের কেরানিকে নিয়েই বলাতে বসতে হলো, মানে পাশে দাঁড় করিয়ে বলাতে হলো যে এর ঘরে অশান্তি চলছে? নিশ্চয়ই বুঝতে পারছো চশমার দোকানের কেরানিকে, যাকে ভিডিওতে পেছনে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে মানে ভজাতে চাইলো যে অশান্তি হচ্ছে কি না, সেও কিন্তু চশমার দোকানের কেরানি। সেও এতদিন কি করে চালিয়েছে তাহলে সংসার? তো নিশ্চয়ই চালাবার থাকলে চলে যায়, ওপরে যদি ভগবান থাকে, ঠিক আছে। আর খাটনির পয়সা তো চলতে তো হবেই, ভিক্ষাবৃত্তি করা পয়সায় জীবন চালাই না আমি, ঠিক আছে। তো সেহেতু আমার দিকে আঙুল তোলার আগে আগে দেখ কোন নিম্ন পর্যায়ে পৌঁছেছিস, যে লোকে এরম করে মানে সোশ্যাল মিডিয়াতে কী ধরনের জুতো মারা মারছে, ভিক্ষা তোলার মানে যে পুরস্কারটা সেটা তুই কিভাবে পাচ্ছিস আর ভগবান কিভাবে পাইয়ে দিচ্ছে, লোকের পিন্ডি চটকে চটকে মানুষের জীবন ওষ্ঠাগত করার ফল সেইগুলো তুই পাচ্ছিস। খুব মজা লাগছে দেখে, খুব মজা লাগছে। টাকাগুলো সবকে ফেরত দে, সবকে ফেরত দে, নাহলে এই দিদি বসে রয়েছে, যা ব্যবস্থা করার উনিই করবে, ঠিক আছে। আমরাও দেখতে চাই যে কি ধরনের কি হতে চলেছে। চলো টাটা, বাই বাই। চিটিংবাজি চিটিংবাজি ধরা পড়ে গেছে। তো তোমরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।